26শে মে 2025 খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ মাসের 12 তারিখ, কাঁঠাল পাকা গরম পড়েছে। পড়ন্ত বিকেল, আকাশে এক অপরূপ সৌন্দর্য দেখা দিয়েছে। মেঘের আড়ালে রক্তিম ডুবন্ত সূর্য। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার পাচুরপাড়া এলাকা থেকে মাহমুদপুর রোডে সাই সাই করে গাড়ি চলছে। ট্রাক্টরের কর্কশ শব্দে, ওয়ালাইকুম আসসালাম, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে উঠছে। মাঠের ফসল কেটে নেওয়া হয়েছে, এবার কিছুদিন মাঠের বিশ্রাম। পূর্ব আকাশের মেঘগুলো দলা পাকিয়ে আছে। কি অপরূপ সৌন্দর্য, তুলোর মতো সাদা মেঘ, হাত দিয়ে ছুঁতে ইচ্ছে করে। ডান চোখটা লাল হয়ে গেছে, চোখে একটা পোকা ঢুকেছিল। বাইক চালালে হেলমেট অথবা চশমা ছাড়া বের হলেই আমার চোখে পোকা ঢোকে। আশেপাশে কোথাও গেলে হেলমেট পরা হয় না, কিন্তু হাইওয়ে রোডে কিংবা দূরে গেলে অবশ্যই হেলমেট পরিধান করি।